আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে সৌদি আরব থেকে জার্মানি যেতে কত লক্ষ টাকা পড়ে, বিমান ভাড়া কত, ভিসা ফি কত, এক সপ্তাহের জন্য থাকা হওয়া খরচ ও হোটেল খরচ কেমন পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া প্রায় ১,৬০,০০০ টাকা থেকে শুরু করে ২,৬০,০০০ টাকার মতো পড়বে। এটি সাধারণত রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি সৌদি আরব থেকে বার্লিন অথবা ফ্রাঙ্কফুর্ট যাবে। ভিসা ফি কত? ভিসা ফি ৮,০০০ টাকার মতো পড়বে। আপনারা জার্মানিতে এক সপ্তাহ থাকতে চাইলে আপনাদের হোটেল খরচ প্রায় ৫০,০০০ টাকা থেকে শুরু করে ৯০,০০০ টাকার মতো পড়বে এবং খাবার খরচ প্রায় ২৫,০০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকার মতো পড়বে প্রতি সপ্তাহে। প্রিয় দর্শক, টোটাল হিসাব করলে এটা দাঁড়ায় প্রায় ২,৫০,০০০ টাকা থেকে শুরু করে ৩,৫০,০০০ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যে মাধ্যমে যান না কেন অবশ্যই আপনাদের সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। সৌদি সরকার মনোনীত মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে, অর্থাৎ সৌদি থেকে অন্য অন্য কান্ট্রিতে যেতে কীরকম টাকা লাগবে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিওর প্লে লিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.